Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি একটু মানে ভালো, আমি ভালো আছি, আমার পরিবারের সদস্য ভালো নেই, তো সেই কারণে অনেক ভিডিও আমার জমে গেছে, দেওয়া হচ্ছে না। দিনটা ছিল 26শে জানুয়ারি, ভিডিও করে রেখেছিলাম কিন্তু আমি পাবলিশ করতে পারছি না। আর এই দিন রেডি হচ্ছি কারণ মাম্মামের স্কুলে, মানে আমার মেয়ের স্কুলে 26শে জানুয়ারিতে পতাকা উত্তোলন হয় আর প্রভাত ফেরি করায়। তো যেহেতু মাম্মাম অনেকটাই ছোট, নার্সারিতে পড়ে, তো মোটে 10 দিন হয়েছে স্কুলে গেছে, তো সেই কারণে ওদের ম্যামরা বলে দিয়েছিল আর কি যে সবার মাদের যাওয়ার জন্য। প্রভাত ফেরিতে তো রাস্তার মধ্যে হাঁটায়, তো বাস রাস্তা দিয়ে যেহেতু যাবে তো সব মাদের বলেছিল অ্যাটেন্ড থাকতে, যার যার বাচ্চা তার তার কাছে রাখতে, আর বলে দিয়েছিল সাদা লাল পাড় শাড়ি পরতে। তো সেই জন্য এই ড্রেসটা মানে এই শাড়িটা পরেছি। এই শাড়িটা আমি আমার শাশুড়ি মাকে একবার অষ্টমী পুজো দেওয়ার জন্য কিনে দিয়েছিলাম, তো মায়ের এই শাড়িটা পরে নিয়েছি। আর একটু সাজুগুজু করছি। সাজুগুজু বলতে ওই আর কি যেটুকুনি প্রেজেন্টেবল লাগার জন্য করতে হয় সেইটুকুনি, টিন্ট, আইব্রো আর আইলাইনার আর ভেজলিন লাগিয়ে নিলাম। সকালবেলায় এইটুকুনি সাজ মোটামুটি ভালো লাগে, এর থেকে বেশি কিছু না, লিপস্টিক তো দেবই না। এরপর মামামকে রেডি করাবো। আর সকাল সকাল উঠতে খুবই কষ্ট, তো মামাম যেহেতু সকালবেলায় খুব একটা উঠতে চায় না, এখন অভ্যাস করতে হবে যেহেতু স্কুলে যাচ্ছে। তো এখন বেজে গেছে 7:30, আমি রেডি হয়ে তারপর ওকে রেডি করাবো। ভালো করে চুলটা আঁচড়ে নেব। আর যেটা বলছিলাম, তো আমার পরিবারের মানে পরিবারে যদি কারো অসুখ থাকে না বা সুস্থ না থাকে, তাহলে কিন্তু কোনো কাজ করতেই ভালো লাগে না। আমার দেওরের বিয়ে, তো কার্ড ছাপানো হয়ে গেছে, কার্ড নিয়ে আসা হয়ে গেছে, তোমাদের তো দেখিয়েছি। কিন্তু আমার শ্বশুর বাবা অসুস্থ হয়ে পড়াতে সব কিছু পিছিয়ে গেছে। প্রায় 15 দিন হয়ে গেল উনি মানে অসুস্থ। আস্তে আস্তে এখন একটু ভালো আছে, তো আস্তে আস্তে ঠিক হচ্ছে, আশা করি বিয়ের আগে ঠিক হয়ে যাবে। তো এই জন্য 15 দিনে কোনো ভিডিও দিতে পারিনি আমি। যেটুকুনি মানে কাঁচরাপাড়া থেকে কেনাকাটা করে নিয়ে এসেছিলাম, ওই ভিডিওটা না ছাড়লেই নয়, কারণ ফোনে তো স্পেস নেই, স্পেস তো ক্লিয়ার করতে হবে, সেই কারণে। আশা করি তোমরা আমার পাশে থাকবে, লাস্ট অবধি ভিডিওটা দেখবে। তো আমি আর মাম্মাম ফুল রেডি, ওকে ক্রিম ট্রিম মাখিয়ে ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি, এবার খালি যাওয়ার পালা। তো আমাদের দুজনাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। মামামের এবার ফার্স্ট 26শে জানুয়ারির প্রভাত ফেরি। আর অনেক দিন আগে এইগুলো কিনে নিয়ে এসেছিলাম 26শে জানুয়ারিতে পরাবো বলে, আমার ভাইজিদেরও দিয়েছি, আমিও একটা পরে নিলাম। তো এবার যাব স্কুলে।
তো স্কুলে চলে এসেছি, স্কুলে আমিও পড়েছি, সব স্মৃতি পুরো জল জল করছে। আমরাও 26শে জানুয়ারিতে এরকম প্রভাত ফেরি করতে বেরোতাম। আর এদিকে দেখো, এটা হচ্ছে মহাপ্রভুর মন্দির, তার সামনেই রয়েছে সাঁওতালি নাচ, এরাও প্রভাত ফেরিতে বেরোবে। তো এখানে ছোট বৌদি এসেছিল, যেহেতু আমার বড় ছোট ভাইজিরা পড়ে।
বন্দে মাতরম। 26শে জানুয়ারি কি, 26শে জানুয়ারি কি, প্রজাতন্ত্র দিবস কি, প্রজাতন্ত্র দিবস
পতাকা উত্তোলন হওয়ার পর এইবার সবাই প্রভাত ফেরিতে বেরোবে। নিজে এই স্কুলে পড়াশোনা করেছি বলে না, সত্যি স্কুলের প্রচণ্ড ডিসিপ্লিন রয়েছে। আজ থেকে 17-18 বছর আগে যখন পড়াশোনা করেছি তখনও যেরকম, আর আজকে মেয়েকে ভর্তি করানোর পরও সেই একই ডিসিপ্লিনটা ওরা মেনটেন করেই চলেছে। তো তারপরে প্রভাত ফেরি হয়ে গেছে, আর এখন সবাইকে বিস্কুট আর কেক দেওয়া হচ্ছে স্কুলের তরফ থেকে। তো আমি বড়দার সাথে চলে এলাম বাড়িতে। এরপর ডাইরেক্ট বাড়ির রাস্তা দিয়ে না, অন্য অলি গলি দিয়ে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর এখানে তিন বোন আমাকে পোজ দিচ্ছে, ভাবছে আমি ফটো তুলছি। তারপরে চলে এসেছে মামাম বাড়িতে, ওর ঠাম্মির সাথে অনেক গল্প করছে।
এটা ব্রাউন, এটা
ব্লু।
একটা বিস্কুট, একটা বিস্কুট, একটা কেক।
একটা জিনিস তোমাদের সাথে আজকে শেয়ার করব, কি বলতো, ছোটদারা পুরী বেড়াতে গেছিল, তো দু তিনটে জিনিস গিফট এনেছে, আর এখন তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা তো স্কুলে গেছিলাম 26শে জানুয়ারি, এখন খাওয়া দাওয়া হয়ে গেছে। মেয়ের তো আজকে সারাদিন ছুটি, প্রচুর হাঁটিয়েছে আজকে, প্রচুর হাঁটিয়েছে। তো চলো, ছোটদারা গিফট এনেছে, পুরী বেড়াতে গেছিল, তো সেখান থেকে কি কি গিফট এনেছে তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে এটা, এই ব্যাগটা এনেছে। এই ব্যাগটা না আমরা কোথায় লাস্ট গেলাম, মন্দারমণিতে গেছি, তারপরে তোমার ডুয়ার্স গেছি, ওখানে দেখেছি, তখন আনিনি মানে। আর এটা ছোটদা এনেছে আমার মেয়ের জন্য। কি সুন্দর না ব্যাগটা, মনে হচ্ছে আমিই নি, দেখছো? এই যে, এই দেখো, সুন্দর দেখতে বেশ। এই যে একটা মোবাইল চলে যাবে এটা। তো এটা এনেছে ছোটদা মামামের জন্য। চাদরটা এনেছে, এই চাদরটা এনেছে আমার শাশুড়ি মায়ের জন্য। আমার জন্য নেভি ব্লু কালার, তার সাথে অ্যাশের কম্বিনেশন। সবার জন্য এনেছে, আমার মায়ের জন্য এনেছে। তো কেমন লাগলো দুটো গিফট দেখে অবশ্যই তোমরা জানিও কমেন্ট করে। এই যে দেখা হচ্ছে আবার সন্ধ্যেবেলায় চা খেতে খেতে। আবার এখন সন্ধ্যেবেলায় চলে এসেছি তোমাদের সাথে, চা খাচ্ছি, মুড়ি খাচ্ছি। বেশ তখন শীত ছিল আর ওয়েদারটা তো পুরো কুয়াশায় ভরা ছিল। আর এখন না সেই দুপুরবেলার পর কথা বলছি, শরীরটা খুব খারাপ লাগছে, অনেকটা হেঁটেছি বলে জানি না। আর হেঁটেছি তো হেঁটেছি, মামামকে কোলে নিয়ে অনেকটা হাঁটতে হয়েছে, অনেকটা রোদে হেঁটেছি তো তাই হয়তো। আর মামাম তখন বায়না করছিল ভীষণ, আমি দিম্মার কাছে যাব, বাবারও শরীরটা ভালো ছিল না তাই এলাম। আর মাকে দুদিন আগে আমি এটা পৌষ সংক্রান্তির মেলা হয়েছিল ওখান থেকে এই দুটো জিনিস কিনে দিয়েছিলাম। মা নিচের ট্রেটা কিনেছিল কৃষি মেলা থেকে, দুটো দেখতে বেশ ভালোই লাগছে।
পড়ে যাবি তো বাবু।
কি খাচ্ছ মামা?
পনির।
কেটে কেটে খাওয়া শিখেছে।
ঝাল লাগছে? ভালো লাগছে? স্বাদ হয়েছে? পাইছি? মটরগুলো পেয়েছে, মটরগুলো খাচ্ছে।
এরপর মা একটু লাল চা করেছিল, লাল চা খেলাম ফুল বিস্কুট দিয়ে। তারপরে খানিকক্ষণ বসে গল্প টল্প করে বাড়িতে চলে গেছিলাম। বাড়িতে গিয়ে ভাত টাত খেয়েছি। তারপরে দেখি জেঠি শাশুড়ি পাঠিয়েছে পুলি পিঠে, যেটা একটা ছিল শিরায় ভিজে জানো, আর চালের রুটি পাঠিয়েছিল আর ছ্যাঁকা পুলি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। অবশ্যই তোমাদের সাথে দারুণ দারুণ ব্লগ শেয়ার করতে চলেছি, সামনেই বিয়ে বাড়ি রয়েছে। টাটা, বাই, সবাই ভালো থেকো।
এখন না, এখন না, এখন না, এখন না।
তুই কিন্তু আর একটাও কার্ড পাবি না বলে দিলাম।
তেল দিলেই চলে যাচ্ছে।
এই হাত দিয়ে দিতে হয় তো।
তো কি আঙুলের পরেরটাই। তুমি করো, তুমি করো।
এ হলুদ আর ইয়ে কোনো ফোটাই তো বোঝা যাচ্ছে না।
কিচ্ছু আর আমি কি করেছি জানিস? আমি কি করেছি?
দেখি তো, এই যে আমার মাম্মামটা করেছে এগুলো।
পড়াশোনা করে আসছো?
কথা বললো না, উল্টো পাল্টা হয়ে যাবে। কথা বলো না, উল্টো পাল্টা হয়ে যাবে। উল্টো পাল্টা শুধু হয়ে যায়।
কথা বলতে বারণ করছে যাতে উল্টো পাল্টা না হয়ে যায়।